আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছে আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। শীত মানেই পিঠাপুলি। শীতের সময়ও দেখবেন বছরের অন্যান্য বছরের চেয়ে বা অন্যান্য সময়ের চেয়ে যে মানে যতটুকু পিঠা না খাওয়া হয়, শীতকালে কিন্তু অনেক বেশি পিঠা খাওয়া হয়। আর আমি রাতের বেলায় অনেকগুলো আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, আর এখন অফ ক্যামেরাতে ওই চালগুলা পেয়েছেন হয়তো।
আর এই তো দেখতে
এই যে ডোটা তৈরি করে নিচ্ছি, এটা আর কি চিতই পিঠার ডো।
মানে ব্লেন্ড করে নিয়েছি।
আজকে মূলত চিতই পিঠা বানাবো আর কি। আর এই শীতকালে কিন্তু চিতই পিঠা পিঠাটা খেতে অনেকটাই মজা। আমি কিন্তু এখানে একটা নতুন মাটির নতুন মাটির পাতিল নিয়ে নিয়েছি, আর এই পাতিলটা কিন্তু আমি মাত্র এই আজকেই প্রথম পিঠা বানাতে এসেছি। জানি না কেমন হবে, তবে মোটামুটি ভালোই হয়েছে। এখন কিন্তু আমি একে একে এই মাটির পাতিলেই সবগুলো পিঠা বানিয়ে নেব। আমার কাছে যদিও ননস্টিকের চিতই পিঠা বানানোর শেপ ছিল, কিন্তু ওইগুলাতে পিঠা বানালে অনেকটা সময় লেগে যায়, আর অনেকটা ছোট ছোট পিঠাগুলো অতটাও ভালো হয় না, খেতেও কিন্তু মজা হয় না। তার জন্য আমি ভাবলাম মাটির পাতিলেই বানাবো। তাই আমাদের বাসার পাশেই একটা দোকান ছিল, ওইখান থেকেই আমি নিয়ে এসেছি আর কি এই মাটির পাতিলটা। আর এখন আমি একে একে সবগুলো পিঠা বানিয়েও নেব। মাশাল্লাহ, পিঠাগুলো কিন্তু আসলে বানিয়েছিলাম, অনেকটা ভালো হয়েছিল। আর আমি কিন্তু আজকের চেয়েও অন্যান্য দিন অনেক ভালোভাবে বা অন্যান্য সময় যখন পিঠা বানাই অনেকটা ভালো হয় আমার পিঠা, তবে আজকের পিঠাগুলো অতটা ভালো হয়নি। তারপরও যতটা চেষ্টা করে যাচ্ছে আর কি কতটুকু ভালো করা যায় আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকে পিঠাটা মূলত ভর্তা দিয়ে খাবো আর কি। আর এই পিঠাটা ভর্তা বা মাংসের ঝোল দিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। তার জন্য কেউ কেউ আছে সরিষা ভর্তা করে, কেউ আবার ঝাল একটা ভর্তা করে। আমি কিন্তু ওই রকম কোনো ধরনের ভর্তা করব না, আমি ধনে পাতা ভর্তা করব আর কি। তার জন্য এখানে কিছুটা ধনে পাতা এই তো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে টেলে নিয়েছি, আর কিছুটা কাঁচামরিচও টেলে নিয়েছি। আমি অফ ক্যামেরাতেই পাটায় বেটে এই ভর্তাটা তৈরি করে নিয়েছিলাম আর কি।
কিন্তু ভর্তাটা খেতে আসলে পিঠার সাথে অনেকটাই মজা হয়েছিল বা অনেকটা জমে গিয়েছিল। এদিক দিয়ে আমার কিন্তু সবগুলা পিঠা বানানো হয়ে গিয়েছে এবং ভর্তাও বানিয়ে নিয়ে এসেছি। আর অনেকেই সবাইকেই নাস্তাটা খেতে দিয়ে দিয়েছি, অনেকেই খেয়ে ফেলেছে। আর এখন আমি এখানে এতে একটু মানে খেয়ে নিচ্ছি। দেখলাম যে আসলেই খেতে অনেকটাই মজা হয়েছে। ভর্তা দিয়ে আসলে চিতই পিঠাটা খেতে অনেকটাই অসাধারণ, তার জন্য মানুষ হয়তো ভর্তা দিয়ে এই চিতই পিঠাটা বেশি খায়। খাওয়ার পরে চলে যাব সংসারের অন্যান্য টুকিটাকি যত কাজ আছে ওই কাজগুলো করে নেব আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে চলে এসেছে আজকে যেহেতু শুক্রবার, সবাইকে আবারও জানাই জুম্মা মুবারক। আর প্রত্যেক সপ্তাহে হয়তো দেখা গিয়েছে কি এক দুই দিন পরে দুই দিনও হয়ে যায়, কখনো আবার একবারও হয়ে যায়। আমি কিন্তু বেডশিট বেডশিট চেঞ্জ করে নেই। আমার যেহেতু ছোট বেবি আছে তার কারণে খুব তাড়াতাড়ি আমার বেডশিটগুলো ময়লা হয়ে যায়। আর এদিক দিয়ে এই তো আমার নিজের পছন্দের একটা বেডশিট দিয়ে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখন একে একে এই তো পিলোগুলা দিয়ে দিচ্ছি। আর আমার জানি না এই বেডশিটটা আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার অনেকটাই পছন্দ। আর এদিক দিয়ে একটা নতুন কম্বলও নামাতে হয়েছে, আপনাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি। আমার বাসায় কিন্তু মেহমান এসেছে। মেহমান বলতে আমার ছোট বোনের ছেলে আর কি। ওরা যেহেতু শহরে থাকে তাই ওরা শহরে যখন পরীক্ষা শেষ হয়েছে মানে এসেছে আর কি। ওর আম্মু কিন্তু আসেনি, শুধু ওয়াই এসেছে আমার ছোট বোনের সাথে। আমার ছোট বোন যেহেতু কুমিল্লা শহরে গিয়ে আইএলটিএস করে, ওইখান থেকেই ওর সাথে এসেছে মূলত। আর ও বেশি দিন থাকবে না, মাত্র দুই দিন কি তিন দিন থাকবে, তারপরে চলে যাবে আর কি। এদিক দিয়ে আপনাদের সাথে একটু বেডশিটটা চেঞ্জ করে পুরো বাসাটা একটু দেখিয়ে দেব তার জন্য আর কি। আমার বাসাটা মূলত আর কি দুই টু বেড আর কি, আর ড্রয়িং ডাইনিং ড্রয়িং ডাইনিংটা অনেকটাই বড়, যার কারণে আমি এখন মানে ড্রয়িং ডাইনিংয়েই একটা খাট রাখতে পেরেছি আর কি। আমার যেহেতু বাসায় যেহেতু বেশি ফার্নিচার নাই, বাড়িতে অনেক ফার্নিচার রয়ে গিয়েছে। আর আমি বাসাতে যখন এসেছি বেশি কোনো ফার্নিচার আনিনি, যতটুকু প্রয়োজন ছিল অতটুকুই এনেছি, তার জন্য আর কি এই সামান্য কয়টা ফার্নিচার আপনাদের সাথে শেয়ার করলাম।
যাই হোক, আপনাদেরকে নতুন করে দেখানোর মতো আমার কিছুই নেই। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে আসলে কতটা কেমন লাগে। আমার কোনো জাঁকজমক বা চাকচক্যময় জীবনযাপন না। অনেক আপুরা আছে, অনেক কিছু আছে বা আপনাদেরকে দেখানোর মতো অনেক কিছুই রয়েছে। আমার কাছে আমি খুবই সাধারণ, আর আমি কিন্তু সাধারণভাবেই চলাফেরা করতে অনেকটাই পছন্দ করি। তবে আমি যদি কোনো কিছু করি তবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। করি না যে তা না, অনেক কিছুই করব বা করেছি আল্লাহর অশেষ রহমতে। তবু আল্লাহর কাছে অনেক অনেক আলহামদুলিল্লাহ বা শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, যা দিয়েছেন অনেক দিয়েছেন, অনেক পেয়েছি। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। আজকে যেহেতু শুক্রবার ছিল তার জন্য ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। আমি অন্যান্য সময় কিন্তু শুক্রবারে খিচুড়ি রান্না করি না, তবে বিরিয়ানিটা বা মুরগি পোলাও রোস্ট এগুলোই বেশিরভাগ রান্না করি। কিন্তু আমার ছোট বোন বলছিল ইদানিং কিন্তু আজ প্রায় দুই তিন দিন যাবৎ একটু রৌদ্র উঠে না, আর অনেক বেশি কুয়াশা আর অনেকটাই ঠান্ডা, যার কারণে আর কি বলছিল যে আপু এত ঠান্ডার মধ্যে একটু খিচুড়ি রান্না করো। তার জন্য ভাবলাম যেহেতু আগের দিন কিন্তু আমি মুরগি রান্না করেছিলাম, তাই আজকে আর মুরগি রান্না করব না, খিচুড়িটা রান্না করেই অনেকটাই মুরগি তরকারি রয়ে গিয়েছিল। এদিক দিয়ে কিছুটা সবজি, টমেটো, কাঁচামরিচ এবং আলু দিয়ে আর কি এই সবজির মতো করে খিচুড়িটা রান্না করলাম। এদিক দিয়ে আমার তো খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে, আর ধনে পাতাও দিয়ে দিয়েছি। আপনি যদি এই ধরনের lifestylvlog ভিডিও পছন্দ করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ছেলেরা এবং আমার বোনের ছেলে নামাজে গিয়েছিল, যেহেতু জুম্মাবার আজকে, ওদেরকে গোসল করে গরম পানি দিয়ে গোসল করে তারপর নামাজে পাঠিয়ে দিয়েছি। আর এখন বাসায় চলেও এসেছে, একটু দেখে নিলেন। তারপর আমি এখন চলে এসেছি আর কি দুপুরে খাওয়া দাওয়া করার জন্য টেবিলে। আর একে একে সবগুলো খাবারও আমি টেবিলে দিয়ে দিয়েছি ওদেরকে। ওরা তারপর আমরা তো অফ ক্যামেরাতে খাবারটা খেয়ে নিয়েছি। তারপরে এটা ছিল বিকেলবেলা আর কি, একটু মার্কেটে চলে এসেছিলাম। আর শুক্রবারে যেহেতু মার্কেট বারো মানে বিকেলবেলায় খোলা হয়, তাই বিকেলেই এসেছি আর কি। আমার যেহেতু প্রয়োজনীয় অনেক কিছু কেনাকাটার ছিল তার জন্য এসেছি। আমার যা যা দরকার তাই আজকে নিয়ে যাব।
আর এই যে কিউট একটা পাতিল দেখতে পাচ্ছেন, এই পাতিলটা কিন্তু আমার অনেকটাই পছন্দ হয়েছিল, কিন্তু এটার একটা সমস্যার কারণে আমি নেইনি। এটা ধরার মতো কোনো কিছুই ছিল না আর কি সিস্টেম। আর আমি এসেছিলাম মূলত আরএফএল বেস্ট বাইয়ে আর কি। আর এখানে আপনার যা যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে সব কিছুই এখানে পেয়ে যাবেন। আমারও যা দরকার ছিল আমি এখান থেকে নিয়ে নিয়েছি। অবশ্যই আপনাদের মাঝে তা শেয়ার করব অন্য একটি ভিডিওতে। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপুরা এখনও আমার ভিডিওটিতে প্লিজ একটি লাইক দিতে ভুলে গিয়েছ, তাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইল, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর এদিক দিয়ে এই তো আমার একটা রুটি বক্সেরও দরকার ছিল, যেহেতু রুটি বক্স আগেরটা অনেকটাই ছোট আর বেশ কিছু কয়েকটা রুটি রাখলেই কিন্তু একদম বক্সটা ফুল হয়ে যায়, তার জন্য ভাবলাম একটু বড় টাইপের রুটি বক্স নিয়ে যাব, তার জন্য আর কি বড়টাই নিলাম। আর এই যে কিউট একটা পাতিল দেখতে পাচ্ছেন, এই পাতিলটাও কিন্তু আমার অনেকটাই পছন্দ হয়েছিল। ভিডিওটাই এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।